ठीक है। उसके बाद।
রাঙাপানি স্টেশনের কাছে দুর্ঘটনা, আহত হয়েছেন একাধিক যাত্রী এবং আহতদের উদ্ধার করে উত্তরবঙ্গ মেডিকেল কলেজে ভর্তি করা হচ্ছে। বহু অ্যাম্বুলেন্স সেখানে রয়েছে। যেমন সেখানে রেলের কর্তারা পৌঁছে গিয়েছেন, তারই পাশাপাশি রাজ্য পুলিশ তারাও সব রকম ভাবে সাহায্য করছেন। মুখ্যমন্ত্রী আগেই নির্দেশ দিয়েছেন এই ঘটনায় সবাইকে সেখানে যেতে হবে, ডিএম এসপিদের সেখানে যাওয়ার নির্দেশ তিনি দিয়েছিলেন এবং তারপরে যে ছবি আমরা দেখলাম সেখানে পৌঁছে গিয়েছে রাজ্য পুলিশ, তারাও সব রকম ভাবে উদ্ধার কাজে সাহায্য করছে। তারই পাশাপাশি স্থানীয় বাসিন্দা প্রচুর মানুষ সেখানে পৌঁছে গিয়েছেন এবং উদ্ধার কাজে তারাও হাত লাগিয়েছেন। পাঁচ জনের মৃত্যুর খবর আমরা এই মুহূর্তে পাচ্ছি, পাঁচ জনের মৃত্যু হয়েছে এবং আহত হয়েছেন অন্ততপক্ষে পঁচিশ থেকে তিরিশ জন। তবে এই সংখ্যা ক্রমশই বাড়তে পারে এমনটাও কিন্তু আশঙ্কা করা হচ্ছে। আর এই দুর্ঘটনায় আবারও প্রশ্নের মুখে রেল, যাত্রী সুরক্ষা রীতিমতো প্রশ্নের মুখে। একই লাইনে দুটি ট্রেন কিভাবে আসতে পারে? কারণ সেখানে অটোমেটিক সিগন্যালিং ব্যবস্থা রয়েছে। তো কার গাফিলতি, সেই প্রশ্নটাই মুহূর্তে বারবার উঠছে। লোকো পাইলটের গাফিলতি নাকি সিগন্যালিং এর সমস্যা, সেই প্রশ্নটা বারবার উঠছে। দুর্ঘটনায় প্রশ্নের মুখে রেল, যাত্রী সুরক্ষাও রীতিমতো প্রশ্নের মুখে পড়েছে। করমন্ডল এর স্মৃতি ফিরল কাঞ্চনজঙ্ঘায়, দেখতে পাচ্ছেন উদ্ধার করে নিয়ে যাওয়া হচ্ছে এবং ইতিমধ্যেই পাঁচ জনের মৃত্যুর খবর পাওয়া যাচ্ছে। আরো একবার স্পষ্ট করব, পাঁচ জনের মৃত্যুর খবর ইতিমধ্যেই পাওয়া যাচ্ছে। আর আহতের সংখ্যা যেমনটা একটু আগেই সেখানকার পুলিশ কর্তৃপক্ষ বলল যে পঁচিশ থেকে তিরিশ জন আহত হতে পারেন, তবে এই সংখ্যাটা ক্রমশই বাড়তে পারে এমনটাও কিন্তু আশঙ্কা করা হচ্ছে। উত্তরবঙ্গে ভয়াবহ রেল দুর্ঘটনা, রাঙাপানি স্টেশনের কাছে দুর্ঘটনা, যুদ্ধকালীন তৎপরতায় চলছে উদ্ধার কাজ। যেমন পৌঁছেছেন রেলের প্রশাসনিক কর্তা, তারই পাশাপাশি রাজ্য পুলিশ তারাও সেখানে পৌঁছে গিয়েছেন। প্রচুর স্থানীয় বাসিন্দা তারাও জড়ো হয়েছেন সেখানে, তারাও উদ্ধার কাজে সাহায্য করছেন। একে উত্তরবঙ্গে বৃষ্টি চলছে, আবহাওয়া খারাপ, তারই মধ্যে উদ্ধার কাজ চলছে। আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি পার্থ। পার্থ, কি আপডেট পাচ্ছি, কি ছবি তুমি দেখতে পাচ্ছ সেখান থেকে?